আসসালামু আলাইকুম দর্শক, আবার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। তো দেখতে পাচ্ছেন এটি একটি ইনভার্টার, তো এটা জংফা ব্র্যান্ডের। তো এটার আমি মসফেটগুলো খুলে নিয়েছি দেখতে পাচ্ছেন, এবং পরিষ্কার করে নিয়েছি। দেখেন এখানকার রেজিস্ট্যান্সগুলো পুড়ে গেছে, এটি বাজেভাবে পুড়ে গিয়েছে, মসফেটগুলো নষ্ট হয়ে গেছে এমনভাবে যা এখানে আগুন লাগে গেছে, যে কারণে পিসিবি বোর্ডে দাগ পড়ে গেছে। অনেক পরিষ্কার করার পরেও হয়নি। তো এখানকার ট্রানজিস্টারের যে চারটা আছে ড্রাইভার ট্রানজিস্টার, এটাও নষ্ট হয়ে গেছে আসলে। তো আউটপুটের ট্রানজিস্টারগুলো মানে মসফেটগুলো আমরা খুলে নিয়েছি আগেই, এবং ডিসপ্লেটা অন আছে। তো এখানে কাজ করতে গেলে আপনাকে অবশ্যই ভালোভাবে সতর্ক থাকতে হবে। দেখেন কিভাবে নষ্ট হয়ে গেছে, যে কারণে আমি আগে খুলে নিয়েছি ভিডিওটি শর্ট করার জন্য। তো দেখেন এগুলো নষ্ট হয়ে গেছে, দুইটা ঠিক আছে। আপনারা সবসময় একটা মাথায় জিনিস খেয়াল রাখবেন, যখন আপনার ইনপুটের মসফেটগুলো নষ্ট হয়ে যাবে তখন আউটপুটের মসফেটগুলো খুলে নেবেন এবং সবগুলো চেক করে নেবেন। তো দেখেন পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে আমি এটা কিভাবে ঠিক করেছি। ধাপে ধাপে এটার কাজ করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি হট গান ব্যবহার করছি এখানে। তো আপনারা এইভাবে চাইলে কাজগুলো করে নিতে পারেন। তো দেখেন আমি রেজিস্ট্যান্সগুলো খুলে নিচ্ছি কিভাবে, আপনারা কিন্তু অবশ্যই এইভাবে কাজগুলো করবেন। এখানে যেহেতু অনেক ছোট, এখানে আপনার তাতাল ইউজ করলে সুবিধা মতো কাজ করতে পারবেন না। এখানে হট গান ব্যবহার করা সবচেয়ে ভালো হবে। তো আপনারা এইভাবে ধীরে ধীরে কাজগুলো করবেন এবং পুরো ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে আপনাদের এই জংফা যে ইনভার্টারগুলো আছে এই সম্পর্কে ভালো একটি ধারণা আসবে, আপনারা সহজেই ঠিক করতে পারবেন, কোনো ধরনের সমস্যার সম্মুখীন হবেন না। তো দেখতে পাচ্ছেন আমি এখানে যে ট্রানজিস্টারগুলো আছে Y1 এবং Y2 দুটো করে চারটা, এগুলো আগে পরিবর্তন করে নিচ্ছি, কারণ হচ্ছে যে এইগুলো নষ্ট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানকার রেজিস্ট্যান্সগুলো আমি চেঞ্জ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন Y1 এবং Y যে 2 আছে, এগুলো এর ভিতরেই থাকে। তো আমার কাছে এগুলো অ্যাভেলেবেল আছে, যেহেতু আমি এই ধরনের ইনভার্টারগুলো ঠিক করে থাকি। তো দেখতে পাচ্ছেন আমি হট গান ইউজ করতেছি এখানে। তো আমার এই চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি, আপনারা এই ভিডিওগুলো পাবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে কাজগুলো করতেছি। অনেকে আপনারা এখানে তাতাল ইউজ করে কাজগুলো করতে যান, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রিন্টগুলো নষ্ট হয়ে যায়, কারণ এখানে অনেক পাতলা এবং হালকা মানের প্রিন্ট করা থাকে, যেহেতু এটি অনেক ছোট একটি সার্কিটের ভিতরে সবকিছু করা থাকে। তো আপনারা এইভাবে আস্তে আস্তে দেখে শুনে কাজগুলো করবেন এবং আমি যেভাবে কাজগুলো করতেছি এইভাবে ফলো করে এইভাবে কাজগুলো করলে আপনারা অবশ্যই এই ধরনের ইনভার্টারগুলো মেরামত করতে সক্ষম হবেন।
তো দেখতে পাচ্ছেন আমি রেজিস্ট্যান্সগুলো সুন্দর করে লাগিয়ে নিচ্ছি, কারণ আর আপনারা এখানে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন যে এখানে অনেক সময় দেখবেন যে রেজিস্ট্যান্সের মাপ দেখাচ্ছে, কিন্তু লাগানোর পর দেখবেন যে একটা মসফেট বাস্ট হয়ে গেছে, দুইটা মসফেট বাস্ট হয়ে গেল। আসলে এখানে অনেক সময় রেজিস্ট্যান্সের মাপ মিটারে আপনারা যে দেখি দেখাচ্ছে, কিন্তু দেখা যায় যখন এখানে আপনার মসফেট লাগানোর পর যখন সুইচ অন করবেন দেখবেন মসফেট বাস্ট হয়ে গেছে। এই কারণে আপনারা যদি দু একটা রেজিস্ট্যান্স নষ্ট হয়ে যায় আপনারা সবগুলোই চেঞ্জ করে দিবেন, তাহলে আর কোনো টেনশন থাকবে না। তো দেখতে পাচ্ছেন আমি এখানকার সবগুলো লাগিয়ে নিচ্ছি এবং অসিলেশন মাপে নিব। তো আপনারা অবশ্যই সুইচ অন করে ব্যাটারির সাথে সংযোগ দিবেন, দেওয়ার পরে আপনারা এখানে অসিলেশনগুলো মাপে নেবেন, তা না হলে আসলে টিকবে না। দেখেন এখানে আমি মসফেট লাগাচ্ছি, আপনারা এখানে বিভিন্ন ধরনের মসফেট লাগাতে পারেন, এখানে যা আছে তাই লাগাতে হবে এমন কোনো কথা নাই। তো আপনারা একটু ভালো মানের মসফেট লাগাবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে মসফেটগুলো লাগাচ্ছি, এইভাবে আস্তে আস্তে মসফেটগুলো সুন্দর করে লাগিয়ে নেবেন আপনারা। তো এখানে একটু সতর্ক থাকবেন, কারণ এগুলো মসফেটের পাগুলো অনেক কাছাকাছি থাকে, একটার সাথে যদি আরেকটা সংযোগ জয়েন হয়ে যায় তাহলে কিন্তু আবার নষ্ট হয়ে যাবে। আর একটা বাস্ট হয়ে গেলে পাশাপাশি আরেকটা যে থাকে এটাও নষ্ট হয়ে যায়। তো সেই কারণে আপনারা আসলে মসফেট লাগানোর ক্ষেত্রে একটু সতর্ক দৃষ্টি রাখবেন, যেন আপনারা একটা পাস লাগানোর পরে আবার সেটা আবার নতুন পাসটা যাতে নষ্ট না হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে ঝালাই করে নিচ্ছি। আপনারা ঝালাই করার পরে এখানে অবশ্যই আপনারা পেট্রোল দিয়ে আবার পরিষ্কার করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি টুইজার দিয়ে এবং নেল কাটার দিয়ে লম্বা পাগুলো কেটে নিচ্ছি। আপনারা এইভাবে সুন্দর করে কেটে নেবেন এবং টুইজার দিয়ে পরিষ্কার করে নেবেন। তো আমি ভিডিওটি অনেক ফাস্ট করে দিয়েছি কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর মসফেট লাগানোর আগে আপনারা অবশ্যই অসিলেশন ভোল্টেজটা মেপে নেবেন, কেননা এটা যদি সমস্যা থাকে তাহলে কিন্তু আপনার মসফেট লাগানোর পরে লাইন দিয়ে সুইচটা অন করা মাত্রই বাস্ট হয়ে যাবে আবার। অবশ্যই সেই ক্ষেত্রে আপনারা দৃষ্টি রাখবেন। তো দেখেন আমি কিভাবে কাজগুলো করে নিচ্ছি। তো আবারও বলছি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিওগুলো আমি প্রতিনিয়ত আপলোড করে থাকি। তো এই ধরনের হেল্পফুল ভিডিওগুলো আপনারা পাবেন। দেখতে পাচ্ছেন আউটপুটে কিন্তু ভোল্টেজ চলে আসছে, অর্থাৎ আমাদের ইনপুট সাইড ডিসি সাইডটা ওকে এবং এসি সাইডে ভোল্টেজ চলে আসছে। এখন আমরা এসি সাইডে যে অসিলেশন চারটা মসফেটের অসিলেশন আছে গেট ভোল্টেজ সেটা দেখবো। দেখেন এখানে কিন্তু একটাতে সমস্যা আছে, 1.7 ভোল্ট দেখাচ্ছে।
আসলে এখানে দুইটাতে আপনার 4.5 এবং দুইটাতে 6.5 এরকম থাকবে অসিলেশন গেট ভোল্টেজ, এটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। তো এখানে সমস্যা আছে, এখানে তো দেখতে পাচ্ছেন এখানে একটা 4.7K এবং একটা 1K resistance থাকে। এখানে 1K রেজিস্ট্যান্সটা ড্যামেজ হয়ে গেছে, যে কারণে আমাদের এটি পরিবর্তন করতে হবে। তা না হলে এখানে মসফেট লাগানোর পর যখন আমরা সুইচ অন করব, সঙ্গে সঙ্গে আউটপুটের মসফেট এবং ইনপুটের মসফেট দুটোই নষ্ট হয়ে যাবে। আপনার সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এগুলো লাগানোর কস্টিংটা বেড়ে যাবে, আবার নতুন করে আপনাকে পরিশ্রম করে আবার নতুন করে লাগাতে হবে। তো অবশ্যই এদিকে খেয়াল রাখবেন, অবশ্যই অসিলেশন মেপে নেবেন। গেট ভোল্টেজ যদি ঠিক না থাকে কখনোই আপনারা মসফেট লাগাবেন না, তাহলে কিন্তু হবে না। তো দেখেন এখানে ওকে আছে, গেট ভোল্টেজ ওকে আছে। আমরা এখন এখানে মসফেট লাগাবো। এখানে অবশ্যই আপনারা 500 ভোল্ট কিংবা 600 ভোল্টের 4 ampere, 6 ampere, 8 ampere এরকম আপনারা যেগুলো পাবেন এগুলো লাগাতে পারেন। মসফেট অবশ্যই 500 থেকে 600 ভোল্টের ভিতরে হতে হবে, তা না হলে হবে না, এক্ষেত্রে ভুল করা যাবে না। দেখেন আউটপুট লাগানোর পরে দেখেন আমাদের কাজটা সাকসেস হয়ে গেছে ইনশাল্লাহ, আমরা এটা ওকে করতে পারছি। তো আসলে এই ধরনের ভিডিওগুলো আপনারা প্রতিনিয়ত পাবেন। এছাড়াও আইপিএস সার্ভিসিং এর কাজগুলো আপনারা ভিডিও পাবেন, কিভাবে আমরা সার্ভিস করে থাকি। তো আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তো পাশেই থাকবেন সকলেই। এই মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।